এ ধানের প্রতিটি ছড়া অনেক বড়, লম্বা, দীর্ঘ। প্রতিটি ছড়া আট থেকে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি পর্যন্ত মাঠে পেয়েছি। কিছু কিছু শীষে তিনশো পঁয়ষট্টি থেকে চারশোটি পর্যন্ত এক একটা শীষে ধান পাওয়া গেছে এবং পুষ্ট দানা, এবং প্রতিটি ছড়ার এত ঘন সন্নিবেশিত গাঁথুনি যা কৃষকের মন কেড়েছে। ধান অতীব চিকন, ছোট। ধান গবেষণা থেকে যতগুলো ধান রিলিজ হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি চিকন, ফলন বেশি, শীষের গাঁথুনি ভালো, গাছ শক্ত, ব্রিধান একশো আট। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা। ব্রিধান একশো আটের আন্তপান্ত নিয়ে কথা বলবো। ব্রিধান একশো আট গত দুই বছর যাবৎ মাঠে দেখেছি, কিন্তু দুই হাজার বাইশ সালের প্রস্তাবনায় দুই হাজার চব্বিশ সালে জাতীয় বীজ বোর্ড কর্তৃক সারকরণ করা হয়। এ জাতটির গাঁথনি অনেক ভালো, মাঠ পর্যায়ে প্রচুর কৃষকের সাড়া ফেলেছে এবং এই মৌসুমেও কৃষকরা ব্যাপক পরিমাণে এই ব্রিধান একশো আট রোপণ করতে চাচ্ছেন। আসুন এই ব্রিধান একশো আটের জাত বৈশিষ্ট্য জেনে নেই, কী কী কারণে আমরা এই ধানটি চাষ করব। উফশী ধানের সকল জাত বৈশিষ্ট্য এই ধানের মধ্যে বিদ্যমান, যা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সমস্ত এলাকায় চাষ করা সম্ভব। ডিগ পাতা খাড়া, লম্বা এবং গাঢ় সবুজ হয়। ধান পাকার পরেও পাতার রং সবুজ থাকায় ধানের চিটার পরিমাণ কম হয় এবং ফলন তুলনামূলকভাবে অন্য জাতের চেয়ে বেশি হয়। এই ধানের উচ্চতা একশো দুই সেন্টিমিটার বা চল্লিশ ইঞ্চি। কাণ্ড শক্ত, সহজে হেলে পড়ে না। এর প্রধান বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এ ধানের প্রতিটি ছড়া অনেক বড়, লম্বা, দীর্ঘ। প্রতিটি ছড়া আট থেকে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি পর্যন্ত মাঠে পেয়েছি এবং ধান গবেষণা থেকে বলা আছে প্রতিটি ছড়াতে দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তরটি করে প্রতি ছড়াতে ধান আছে, কিন্তু মাঠ পর্যায়ে আমি পেয়েছি তিনশো প্লাস গড়ে। কিছু কিছু শীষে তিনশো পঁয়ষট্টি থেকে চারশোটি পর্যন্ত এক একটা শীষে ধান পাওয়া গেছে এবং পুষ্ট দানা, এবং প্রতিটি ছড়ার এত ঘন সন্নিবেশিত গাঁথুনি যা কৃষকের মন কেড়েছে। ধান অতীব চিকন, ছোট, সেম উত্তরবঙ্গের কাটারি ভোগ ধানের মতো। এটি জিরা ধানের মতো বললেও জিরা ধানের মতো নয়, এটা জিরা ধানের চেয়ে ছোট এবং কাটারি ভোগ ধানের অনুরূপ। এক হাজার পুষ্ট ধানের ওজন ষোলো পয়েন্ট তিন গ্রাম। ষোলো পয়েন্ট তিন গ্রাম বলতে কিন্তু খুবই ক্ষুদ্র, ছোট বোঝায়, যা ব্রিধান উনত্রিশের এক হাজার ধানের ওজন কিন্তু পঁচিশ গ্রাম।
এ ধানটি চিকন, লম্বা, ছোট, কাটারের ভোগের মতো হয়, বাজার মূল্য বেশ ভালো। এ ধানের চালে অ্যামাইলোজের পরিমাণ চব্বিশ পয়েন্ট পাঁচ, প্রোটিন আছে আট পয়েন্ট আট পার্সেন্ট। ভাত খেতে নতুন চালে সামান্য আঠালো, কারণ আমি ভাত গত দুই মৌসুমে খেয়েছি। কিছু কৃষক আমার আমনেও রোপণ করেছিল, সেটার ভাতও আমি নিজে খেয়েছি, কারণ এই ভাত খেতে কেমন নিজে না খেলে বোঝা যাবে না। সুতরাং নিজে খেয়েছি। ভাতটি প্রথম দিকে একটু সামান্য আঠালো থাকে, পরবর্তীতে এটি ঝরঝরা হয়ে যায়। তবে এটি চালটা যখন সিদ্ধ করা হয়, যদি একটু বেশি সিদ্ধ করা হয় চালটা ঝরঝরা হয়ে যায়, পরবর্তীতে খেতে এটি স্বাভাবিকভাবে ঝরঝরা হয়ে যায়। ভাত খেতে সুস্বাদু এবং এটি বাজার মূল্য বেশ ভালো। আমাদের যে স্থানীয় কাটারি বা জিরা, এই ধানের মতোই এটার বাজার মূল্য। এবং কৃষকের কাছে সবচেয়ে বড় একটা বেনিফিট হয়েছে কৃষকরা, এটার ফলন অনেক। এটার ফলন হচ্ছে প্রতি তেত্রিশ শতক বিঘাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মন, অর্থাৎ সাড়ে আট থেকে দশ টন পার হেক্টর। ব্যাপক একটা ফলন। এত চিকন ধান, কাণ্ডশক্ত, সহজে হেলে পড়ে না, বাজার মূল্য ভালো। এর চাইতে ব্রি কর্তৃক কোনো চিকন ধান এবং উচ্চ মূল্যের কোনো ধান গবেষণা থেকে আসে নাই। সুতরাং কৃষকের কাছে ব্যাপক এটি সাড়া ফেলেছে। এর গড় জীবনকাল একশো পঞ্চাশ দিন, অর্থাৎ ব্রিধান উনত্রিশের চাইতে এক সপ্তাহ আগাম। এ ধানটি বীজ বপন আমরা পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে বীজ বপন করতে হবে। পারতপক্ষে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সের চারা রোপণ করতে হবে এবং প্রতি চারাতে তিন থেকে পাঁচটি করে গুছি দিতে হবে এবং রোপণ দূরত্ব নয় ইঞ্চি ছয় ইঞ্চি, নয় ছয় দূরত্বে রোপণ করতে হবে। এবং এটার সার ব্যবস্থাপনা অন্য আমন বা বোরো ধানের চাইতে একটু আলাদা। শেষ চাষের সময় ইউরিয়ার এক তৃতীয়াংশ দিয়ে দিতে হবে। আর শেষ চাষের দিকে ডিএপি অথবা T S P, potash, gypsum, zinc, boron বা অন্যান্য যে জৈব সার আছে সব দিব, সাথে পনেরো কেজি শেষ চাষে ইউরিয়া দিয়ে চাষাবাদ দিয়ে আমরা রোপণ করব। সেকেন্ড ডোজ ইউরিয়াটা আমরা তিরিশ দিন বয়সে দিব এবং থার্ড ডোজ ইউরিয়াটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়সে এর সাথে পাঁচ কেজি বা আট কেজি হারে পটাশ মিশিয়ে দিব। এটা একটু অন্য ধানের চাইতে এক্সট্রা। এ ধানে আরেকটু এক্সট্রা কিছু বিষয় আছে যেগুলো জেনে রাখা ভালো, যেটা এই অন্যান্য সকল ধানগুলো আশি ভাগ প্যাকলে কর্তন করতে বলা হয় বা কাটা হয়, কিন্তু এই ধানটি পঁচানব্বই থেকে একশো ভাগ প্যাকলে কর্তন করতে হবে।
কারণ এই ধান হান্ড্রেড পারসেন্ট পেকে গেলেও শীষ থেকে ঝরে পড়ে না, খুলে পড়ে না এবং পুরোপুরি দানা মজবুত থাকে, দানার পরিমাণ চিটা কম হয় এবং ফলন সর্বোপরি বেশি হয়। এই ধানের আরেকটা একক জাত বৈশিষ্ট্য আছে, যেটা অন্য ধানের চাইতে আগে শীষ বের হবে। আগে শীষ বের হওয়ার পর ধীরে ধীরে ধানটি পাকতে থাকে। এজন্য আমাদের একটু কেয়ারফুলি হতে হয়। একটু কেয়ারফুলি হয়ে ধানটি চাষ করলে আমরা অনায়াসে লাভজনক হতে পারবো। সর্বোপরি ব্রিধান একশো আট ধান গবেষণার লেটেস্ট মেগা ভ্যারাইটি, চিকন, বাজার মূল্য ভালো, এই ধানটি চাষে লাভজনক হতে পারে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।